ওই জন্যে বানাইতে পারি নাই। কাট কাট। ও এটা। So hey guys, welcome back to my channel. তো তোমরা দেখতে পাচ্ছ আমি একদম রেডি হয়ে তোমাদের সামনে এসেছি, কারণ আমি এক জায়গায় যাচ্ছি। তো সেটা সিক্রেট থাক, তোমাদেরকে পরে বলবো আমি কোথায় যাচ্ছি। তো এখানে আমি একদম রেডি হয়ে গেছি, আর ওদিকে মা রেডি হয়ে আছে। আর একজন যাবে আমাদের সাথে, দীপিকা, তোমরা তো সবাই চেনো ওকে। ও যাবে। তো ও যে বাড়িতে গেছে, স্কুল থেকে এসে যে বাড়িতে গেছে, এখনও আসেনি। কি যে রেডি হচ্ছে ওই জানে, কখন থেকে ওয়েট করে আছি আমি ওর জন্য রেডি হয়ে। সো ও এখন আসেনি, তো ও আসলে পরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে একবারে আমি দেখিয়ে দিব। So tata.
A few moments later.
তো গাইস এই তো দীপিকা এতক্ষণে আসলো। কি যে রেডি হলো তোমরা ওকে একটু দেখো। কি রেডি হয়েছিস ভাই?
ওকে দেখো, আমিও কিছু রেডি হইনি, খালি যা একটু চুলটা বেশি সিল্কি হয়ে গেছে, খালি একটু ক্লিপ লাগাইছি।
আমি তো কিছু রেডি হইনি, তোমরা দেখতেই পাচ্ছ আমাকে। হুম, আর সামনে মা যাচ্ছে, তো আমরা এখন যাব টোটোতে উঠবো। এই তো আমরা যাচ্ছি, সামনে এই যে মা হেঁটে হেঁটে যাচ্ছে, আর পিছনে আছি আমরা দুজন। জানি পিছন দিকে রোদ, প্রচুর রোদ, অনেক রোদ দিয়ে দেখো সেই রোদ। তো এখন টোটো যে কখন পাবো কে জানে। তো গাইস আমরা টোটোতে উঠে পড়েছি, এদিকে যে মা।
তাড়াতাড়ি চলো,
হ্যাঁ
এই গাড়িতে জায়গা নেই, যাইতে পারতা সবটা সব ঢুইলা যাইতেছিল।
না আমরা টোটোর জন্য দাঁড়ায় আছি, গাড়িতে যাবো না।
তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি আমরা। তারপর একবারে তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হবে। Tata.
A little longer than a few minutes later.
তো তোমাদেরকে বলি, আমরা চলে গিয়েছিলাম আনন্দ মেলায়। তো এইদিকে অনেক দোকান বসেছে, এটা ছিল জামা কাপড়ের দোকান। আর এদিকে অনেক সুন্দর সুন্দর ক্লিপ ছিল, যেখান থেকে আমি ভাবছিলাম একটা কিনবো, বাট আমি কিনিনি, আমার সেরকম পছন্দ হচ্ছিল না। দুই তিনটা ক্লিপ পছন্দ হয়েছিল, বাট দাম একটু বেশি বলছিল, তাই আর আমি নিইনি। দীপিকাও নেয়নি, ওরও নেওয়ার খুব ইচ্ছে ছিল। তো এখানে আমরা ক্লিপগুলো ভালো মতো দেখছিলাম যে এই ক্লিপটা আমার খুব পছন্দ হয়েছিল।
আমার আগে কোকড়া চুলটা থাকলে ভালো হতো।
আরেকটা আছে ক্লিপ যেটা একটু স্কাই কালার টাইপের, হ্যাঁ এই যে এই ক্লিপটা আমার খুব পছন্দের, তো আমি তাও ক্লিপটি কিনিনি।
এখন তো মনে হচ্ছে অনেক সময় আছে।
তো ওই দোকান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম, ওই দোকান থেকে কিচ্ছু নেইনি।
আসো মা,
এদিকে অনেক রকম দোকান ছিল, খেলনা, আচার, নানা রকম ব্যাগ, অনেক রকম দোকান ছিল।
ভালোই যে আমার
মেলায় সেই সুন্দর গান হচ্ছে, তোমরা একটু গানটা শুনো।
হলো। এই তো মাসি এখানে কিছু ব্যাগ দেখছে, পয়সা কাইটেই দিবি। লোক নাই কে, লোক আসুক, চলো ঘুরে আসি, ব্যাগ করে আসি।
এই তো এই দোকানটাতে খুব সুন্দর জিনিস ছিল বাচ্চাদের, খুব সুন্দর সুন্দর স্টিকার বলো, পেন, পেন্সিল, দারুণ খুব সুন্দর সুন্দর ছিল। আমি যদি বাচ্চা থাকতাম অবশ্যই আমি এগুলো নিয়ে আসতাম। তাই এমনি দেখছিলাম আর কি, নেইনি এখান থেকে কিছু। দীপিকা দেখছিল ওর ভাইয়ের জন্য, তাই আমিও দেখছিলাম অল্প।
মা হাতে চোখ ভালো হতো।
এই ক্লিপটা কি ডিজাইন, এটা কি ক্লিপ কিছু বুঝলাম না, বাট ভালো ছিল।
Two thousand years later.
কতদিন পর অটোতে উঠলাম। বাই বাই পার্লার বাটা।
করলি হয়।
দেখ তোর বগি কালো বলতে আমার মুখটা কালা হয়ে আছে। আমার মুখে দেখা, আমার মুখে দেখা।
আমরা এখন মেলা থেকে বেরোয় বাড়ি যাচ্ছি, তাই এখন ব্লগটা স্টার্ট।
মেলা থেকে বাড়ি যাচ্ছি।
অ্যাকচুয়ালি মেলায় খুব ভিড় ছিল এই জন্য।
A few moments later.
তো গাইস অটো থেকে নেমে আমরা এখন যাচ্ছি বাড়ি। এই তো আমার সাথে দীপিকা, কিছু বলবি?
তো গাইস মেলাতে তো খুবই ঘুরলাম, মানে খুবই খুব ঘুরলাম না, খুবই জিনিস কিনলাম। আপনাদের সেগুলো দেখানো হয়নি ভালো করে,
পরে আগে বাড়ি যাইনি, তারপর সবগুলো দেখাবো যে কি কি কিনছি। আমি এখানে আমার একটা আছে যে আংটি, এই আংটিটা কিনেছি। আর ওই যে সামনে মা যাচ্ছে, মা ওই যে মার হাতে ব্যাগটা যে আছে, এই ব্যাগটাতে অনেক কিছু আছে, অনেক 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 কিছু, মানে এত কিছু কিনছি যে বলার মতো।
অনেক কিছু, প্রায় দুই তিন লাখ টাকার মানে ইয়ে করে আসলাম। হ্যাঁ বল, অনেক কিছু
হুম, প্রায় মানে দুই তিন লাখ, দুই তিন লাখ দুই তিন লাখ টাকা শপিং, তাই না বল? মেলাতে গিয়ে এত কিছু কিনেছি, ভাবা যায় দুই তিন লাখ টাকা। হুম, ব্যাপারই আলাদা আমাদের।
তাহলে এখন আমরা ভেবে হেঁটে যেতাম না, কত লাখ টাকা
হুম, আজ অ্যাকচুয়ালি মেলাতে গিয়ে একদম সেরকম ভিডিও বানাতে পারিনি, কারণ মেলাতে প্রচুর প্রচুর ভিড় ছিল,
তোমরা কয় লাখ টাকা শপিং করো, আমরা
चल झूठा।
ওই জন্যে বানাইতে পারিনি। কাট কাট।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস বাড়িতে এসে পড়েছি। এই যে এদিকে আমি, এই যে দীপিকা, আর এই যে মা এখানে। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করি যে আমি কি কি নিয়েছি। তখন তো শেয়ার করতে পারিনি, কারণ বললাম যে প্রচুর ভিড় ছিল। তো এখন তোমাদের সাথে শেয়ার করি।
সবার প্রথমে নিয়েছি এই যে একটা চাকু,
সর্বপ্রথম এই যে একটা চাকু, খোলো এটা। আরেকজনের ঢং, আসার সাথে সাথে পড়া শুরু হয়ে যেত।
লাগলে
চাকু এনেছি, চাকু।
তোমাকে পছন্দ করে নিয়েছি চা।
যে বেশি তেড়ি বেড়ি করবে তাকে একদম খেঁচা খেঁচা।
কিরকম হয়েছে চাকুটা বন্ধুদেরকে বল।
ও বাবা, চাকুটা
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
কেমন হয়েছে?
দাঁড়াও।
সেই চাকু।
হ্যাঁ, তো তোমাদেরকে বাকিগুলো দেখাই কেমন হয়েছে।
এই কাবারটা নিয়েছি,
তো এখন তোমাদেরকে দেখাই কি কি এনেছি আমি।
আমরা সেম সেম কালার নিয়েছি। পূজার সময় পরবো আমি।
একটা সুন্দর একটা কিলি, কার এটা?
এটা আমার, তুমি নাও নাই ক্লিপ।
এটা দীপিকা, তাই দীপিকাকে আমি দিয়ে দিলাম। মানুষের জিনিস আমি আবার নেই না।
शाबाश बेटा।
আরে এটা কত ভালো কথা কয়।
তুমি একটা দেখাই জিনিস,
একখান কুর্তা নিয়েছে।
হুম, এই কুর্তিটা আমি নিয়েছি, কেমন হয়েছে কুর্তিটা তোমরা বলো। ভালো। এটা নিয়েছি, এটা একটা ওই রুমালের ভিতর থেকে টাকা বেরোলো।
না আমি টাকা নিয়ে রাখছি, তিরিশ টাকা।
ও, আর এই যে রুমাল,
রুমাল এটা কার জন্য নিছি বল?
গোপুসোনা।
এইটা এই রুমালটা নিয়েছি গোপুর জন্য।
আর আমি পড়াশোনা করার জন্য একটা পেন্সিল নিয়েছি, পড়াশোনা করার জন্য পেন্সিল।
আমাদের গোপু সোনার জন্য।
আমি পড়াশোনা করি স্কুলের স্টুডেন্ট, এর জন্য।
এই যে একটা সুন্দর ক্লিপ, এটাও দীপিকার। এই যে
Thank you.
কিছু নাই, এই যে একটা চিরুনি মাথাটা আঁচড়ানোর জন্য। এগুলো সব পাঁচ টাকার জিনিস।
এই যে
এখানে তিন তিনটা ব্রাশ, কারণ আমরা তো দাঁত মাঝে আমাদের ব্রাশ নাই, তো
একটা ব্রাশ আমার,
তাই মেলার থেকে যা ব্রাশ, তার মধ্যে এখানে আবার একটা দীপিকারও আছে নে। আর এই দুটো আমার, আমার আর বাবার।
আমি কানের পরবো এখন।
আর মা এটা যে কি নিচ্ছে জানি না, কি ঘষবে এখন,
अरे कहना क्या चाहते हो?
কি ঘষবে? কাপড় ঘষবে।
কি করছে?
কাপড় ঘষবে, কাপড়।
কি বলে ঘষবে, কি বা কথাবার্তা ধরন।
আর এটা তো ন্যাপথলিন, তোমরা জানো।
এটা ও খাবে,
থেকে থেকে অন্ধকার হয়ে যায়।
আর এটা হচ্ছে
কান খোঁচানো কাঠি।
এটা এটা কান খুঁচানোর কাঠি, এটা দাঁত খুঁচানোর কাঠি। এত সুন্দর একটা কানের, এটাও দীপিকার।
এটাও দীপিকার, সেম সেম, এটা তোর আছে।
এটাও এই দেখো একটা কত সুন্দর কান পাশা, এটাও দীপিকার। আর এখানে আমি এখানে অনেকগুলো গার্ডার নিয়েছি, এটাতে দীপিকাকে দুধ খাবো।
এটাতে দুধ খাবে আর এটাতে চুল বাঁধবে। আমি দুধ খাই না, তুই খা।
ও, আর এটা এনেছি আমার ভাস্তির জন্য একটা সুন্দর হেয়ার ব্যান্ড।
কত শপিং করেছি।
এটা কার ক্লিপ? এটা কার ক্লিপ? তোমার?
আরে হাঁকা চলে আসছে নাকি
এটা মার ক্লিপ।
আমরা জানি না।
এত কানের কার? এই কানেরটা কার?
এটা এটা আমার দিদার,
ও, এটা
देखा आपने लापरवाही का नतीजा है।
এটা হচ্ছে দীপিকার, মানে দীপিকা নিচে ও দিদার জন্য নে।
দীপিকা, সেম সেম,
এই কানেরটা আমার, এই দেখো
দুটোই সেম,
দীপিকার আমার সেম সেম।
একদম সেম সেম পড়বো। হ্যাঁ
দেখো এটা আমার। তারপর আরেকটা জিনিস, এই দেখো মালা নিয়েছি,
এ মাম্মি মাম্মি
একটা সুন্দর একটা গোলাপ ফুল তোমাদের জন্য।
ক্লিপ ক্লিপ
এটা হচ্ছে মার্কিনি। আর এই যে একটা সুন্দর একটা মঙ্গলসূত্র, এটা মার।
আর আচার খাবার হবে।
আর এটা হচ্ছে আচার, আমার মা মেলাতে গিয়ে সরি বাঁশের আচার, বাঁশের আচার টেস্ট করেছে, কিন্তু এনেছে মিশালি আচার। আবার দোকানদারকে দশ টাকা বেশি দিয়ে আসি করতেছিল, কি আর বলবো।
মান সম্মান শেষ।
আর এই যে মার জন্য পপকর্ন। আর আমরা মেলায় খাইছি ফুচকা। আর কি আছে, এটা দীপিকার রুল, কারণ দীপিকা এখনো পড়াশোনা করে, তো আমি তো জানতাম না যে ও পড়াশোনা করে, তো এই যে ওর জন্য রুল এনেছি।
পেন্সিল দরকার পড়বে, পাঁচ টাকায় পাইছি, এখানে কিনতে গেলে দশ টাকায় পাবো।
ও এই যে ওর কানের, এই যে কানেরটা পরে ফেলছে সাথে সাথে। এই যে আমরা দুজন রিংটো নিয়েছি সেম সেম, এই দেখো এইটাও আমি নিয়েছি, এটাও।
এটা আমি নিয়েছি, এটাও নিয়েছি। এটা
তো গাইস আর কিচ্ছু শপিং করে এতটুকুই করেছি। আর এই যে এইদিকে রয়েছে টাকা, টাকা পয়সা ইস পয়সা পোষাইলো না, আর একটু বেশি মনে শপিং করতে লাগছিল তাই না? তাই না,
কিছু আছে এখানে, দেখাও, সম্পূর্ণ দেখাও, কিছু আছে? কিছুই নেই নাই, আমরা কিচ্ছু নেই নাই, কিছুই নেই নাই, কি আছে?
কিচ্ছু নেই নাই।
কিছুই নেই নাই। আরো তো নিতে লাগতো, মনে হচ্ছে কিছুই নেই নাই।
अच्छा।
একটা ব্রাশ, দুইটা দুইটা ক্লিপ নিছি, দুইটা কানের নিছি, শেষ। আর কি কিছুই তো নেই নেই।
তো মামির জন্য মঙ্গলসূত্রটা নিস নাই?
না, আমি গিফট হাউস থেকে নিব।
তো এতটুকুই, আর কিছু নেওয়ার মতো নাই সেরকম।
এটা আমার সেই ভালো লাগছে।
আর খুবই দুঃখিত তোমাদেরকে মেলাটা সেরকম আমি ঘুরিয়ে দেখাতে পারি না, কারণ প্রচন্ড ভিড় ছিল, যেটা সত্যি কথা, তাই আর কি সেরকম ব্লগ করতে পারি না। আর একটু তো লজ্জা লাগেই জানো, এর জন্যে।
এটা হচ্ছে সব থেকে বড় মিথ্যা কথা। কার আমার আয়না দাও তো আমাকে, আমি মুখটা দেখবো, আমার কানের গুলো দেখবো কেমন লাগছে কানের পরে আমাকে।
এখন এইভাবে একটু নিয়ে যে
ঠিকই কিন্তু দিচ্ছি কিন্তু, বুঝছিস?
ক্লিপটা এখন মাথায় দিব, দেখতো কেমন লাগে। অলরেডি একটা ফুল পরেছিলাম, এখন আরেকটা ফুল পরবো।
টাকাটা হিসাব কর।
কেমন লাগছে?
Nice nice nice
Thank you, thank you.
over অ্যাক্টিংয়ের পঞ্চাশ টাকা। তো তোমাদেরকে তো সবকিছু শেয়ার করলাম, তোমরা দেখলে। তো এখন কি করবো রে আমরা?
প্যাক করি আমি, আমি প্যাক করি, প্যাক
ওই কি করবো আমরা এখন? ও প্যাক করছে, তাড়াতাড়ি ভাগবে এর জন্যে।
হয় না, হয় না।
হচ্ছে আমার ব্রাশ, আমার রুল, কানের clip.
তো তোমাদের সাথে আবার একটু পরে কথা হচ্ছে, এখন tata, bye bye.
A little longer than a few minutes later.
So guys, আমি এতক্ষণ ফ্রেশ ট্রেশ হয়ে এসে রেস্ট নিচ্ছিলাম। তো এখন হয়ে গেছে খাওয়ার টাইম, মানে ডিনার করার টাইম। তো এখন আমি যাবো খেতে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। So tata, good night.